বলেন আহসান ভাই।
জি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো আমি প্রথম ক্লাসে হয়তোবা ফার্স্টের দিকে একটু থাকার সুযোগ হয়েছিল। আর আজকে যেহেতু স্যার লম্বা সময় ক্লাস করাচ্ছে, স্যারের সাথে আজকে আমার অফিসিয়ালি দেখা হয়েছিল অফিসে। আর এখানে তো মনে হয় ফিজিক্যালি কারোর সাথে আমার ওভাবে কথা হয় নাই যারা ক্লাস করছেন। বাট আমার ওয়ান টু ওয়ান কথা হয়েছে আমাদের ফারিন আপুর সাথে, আমাদের জাহিদ ভাইয়ের সাথে, সাইফুল ভাইয়ের সাথে মনে হয় আমার কথা বলার সুযোগ হয় নাই। আর আসমা আপু নামে একজনকে দেখছি।
আমরা আমরা আমরা
জি। সো আজকে ক্লাসের মনে হয় অনেক অংশই আমরা শেষ করে ফেলছি, একবারে শেষের দিকে। রাত হয়ে গেছে বাংলাদেশে অনেক, আমি বেশি সময় নেব না, খুবই অল্প সময়ের মধ্যে আমার শুধু স্পেসিফিক কয়েকটা কোশ্চেন, সেটা হলো আপনারা আসলে কেমন ক্লাস করছেন, কেমন লাগছে আমাদের কোর্সগুলা, যেখানে আমাদের মামুন স্যার পড়াচ্ছে খারাপ লাগার কথা না, তারপরেও আপনাদের কাছ থেকে আমরা একটু জানতে চাচ্ছি যে আসলে আপনারা কেমন শিখছেন। সো প্রথমে যদি আমরা জাহিদ ভাইয়ের কাছে বলি, জাহিদ ভাই যদি আমাদেরকে একটু বলতেন।
আহ, হাসান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসলে আসলে মানে এটা মানে কি বলবো যে মানে আমি টোটালি ব্লাইন্ড ছিলাম, মানে আসলেও ব্লাইন্ড ছিলাম, কিন্তু মামুন স্যারের যে গাইডেন্সটা, একেবারে যেই জিনিসগুলা জানি সেই জিনিসগুলাকে আরো ক্ল্যারিফাই করা, মানে এবং ছোট ছোট জিনিসগুলা, যে জিনিসগুলো শুনছি অনেকের কাছে কিন্তু ভয় পাইছি বা বুঝতেছিলাম না, কনফিউশন, এই এই জিনিসগুলা যে খুব সিম্পল ওয়ার্ডে ওনার এক্সপ্লেনেশন, এবং মানে সবচেয়ে বড় জিনিস হলো খুব মানে সাহস পাচ্ছি, মানে এতদিন যে ভয়টা ছিল আজকে ফার্স্ট ক্লাসেই, মানে এবং এত ওপেন ডিসকাশন হয়েছে, মনে হয় নাই যে ক্লাস করতেছি, মনে হয়েছে যে একেবারে মানে ওয়ান টু ওয়ান কথা বলতেছি। সো মানে
গ্রুপ ওয়ার্ক,
হ্যাঁ, জি।
গ্রুপ ওয়ার্কের মতো।
হ্যাঁ, মানে অন্যরকম আর কি, মানে এই যে এতক্ষণ জেগে আছে আমি এতটুকু পর্যন্ত টায়ার্ড ফিল, আমাদের এখানে রাত 2টা বাজে এখন, বাট এতটুকু আমি টায়ার্ড ফিল করতেছি না, বরং আমি মোটিভেটেড যে ওকে আরেকটু কথা বল, মানে যদিও টাইম টাইম শর্টেজ, আরেকটু কথা বলতে পারলে ভালো হতো, কিন্তু মানে আলহামদুলিল্লাহ, মানে thank you so much আপনাদের দুইজনকেই, যে মানে এই যে সাহসটা তৈরি হচ্ছে, এটা টোটালি আপনাদের আপনাদের অবদান।
আচ্ছা। আচ্ছা ভাই, আপনার মতামতের জন্য ধন্যবাদ। আর একটা বিষয় আমার একটু কোশ্চেন আছে আপনার কাছে, সেটা হলো পিএইচডির জন্য এটা কতটুকু হেল্পফুল হবে বলে আপনার মনে হচ্ছে? কারণ আপনি অলরেডি অস্ট্রেলিয়াতে আছেন, ওখানে পড়াশোনা করছেন রিসার্চ বেস। সো সে পাশাপাশি আমাদের এই সার্ভিসটা আপনার জন্য কতটুকু হেল্পফুল হতে পারে পিএইচডি জার্নিতে?
ও মানে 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 আসলে একজন মানে যিনি পিএইচডি করেছেন, যে মামুন স্যার যেভাবে গাইডটা দিচ্ছেন, এটা তো আমি একেবারে শুরু থেকে, যেমন ছোট্ট একটা উদাহরণ দিই, আজকে যে টাইটেল নিয়ে কথা বলছে, যেটা একদম স্টার্টিং, যেটা একেবারে শুরু, সেটা নিয়ে যে আমার কনফিউশন ছিল, সেটা উনি যে মানে ওনার সঙ্গে যে যে ডিসকাশনটা, মানে শুরুর জার্নিটাই তো উনি ক্লিয়ার করে দিচ্ছে এবং ওয়ে দেখায় দিচ্ছে।
হুম হুম। জি। হুম।
এই ওয়েটাই কেউ দেখায় না। টু বি ভেরি অনেস্ট, আমি এখানে নিজে ইউনিভার্সিটিতে চাকরি করি, আরেকটা ইউনিভার্সিটিতে পড়েছি, আমি কখনো এই এই পথ উপদেশ দেয় কিন্তু উপায় কেউ বলে দেয় না। তো আমি বেসিক্যালি মামুন স্যারের কাছ থেকে যে কিভাবে কি উপায়ে গেলে কিভাবে জিনিসটা হবে, এই জিনিসটা basically, so I am getting a very good guidance from him যে কিভাবে শুরু করতে হবে, শুরুটা কোথা থেকে শুরু করতে হবে।
Thank you, thank you ভাই, আপনি কষ্ট করে আমাদের সাথে আছেন, অনেক রাত হয়ে গেছে আপনার ওখানেও। আমরা যদি আরেকজনের কাছে যাই, আমরা যদি আসমা আপুর কাছ থেকে কিছু জানতে চাই, তো আপুর কাছেও সেম কোশ্চেন থাকবে যে আপু এনজয় করছেন কিনা বা কিছু শিখতে পারছেন কিনা, বা আপনার কোনো অবজারভেশন আছে কিনা যে আরো কিভাবে ইমপ্রুভ করা যায়, ওভারঅল যদি একটু বলতেন। আসমা আপু কি আছেন আমাদের সাথে? আচ্ছা, উনি লিভ নিয়েছে আমরা দেখতে পাচ্ছি। সো আমরা ফারিন আপুর কাছে যদি একটু জিজ্ঞেস করি, আপু কি কিছু বলবেন আমাদেরকে যে আসলে যারা নতুন, একবারেই নতুন এই কোর্সগুলো করতে চায়, বাট আমরা সাহস পাই না অনেককে নিয়ে আসতে, দেখা যায় তাদের রিসার্চের একবারেই নলেজ নাই, তখন এইটাতে এসে তারা ধরতে পারবে কিনা বা তাদের কনফিউশন ওরা ক্লিয়ার হবে কিনা, বা এত হাই লেভেলের কোর্সে ফার্স্টে আনা উচিত নাকি আগে বেসিক কিছু করানো উচিত, সব বিষয়ে আপনি একটু মতামত শেয়ার করেন বা ক্লাস কেমন করলেন আজকে।
আসসালামু আলাইকুম ভাইয়া, thank you. আচ্ছা, প্রথমত হচ্ছে স্যার আসলে খুব সহজ ভাষায় বুঝিয়ে দিচ্ছেন। আমার মনে হয় না যে মানে কঠিন হবে বা কিছু এই ধরনের কোনো কিছুই হবে না। স্যার খুব সুন্দর করে বা ইজি ওয়েতে কিভাবে আমরা কিছু পাবলিশ করতে পারবো, কিভাবে সার্চ করতে হবে, এভরিথিং ইন ডিটেলস স্যার আসলে বলে দিচ্ছে। সো আমার মনে হয় যে যারা হয়তো স্টার্ট করছে তারাও এরকম ক্লাসে জয়েন করতে পারে। বাট হ্যাঁ, যদি আপনারা মনে করেন যে বেসিক থেকেও কিছু স্টার্ট করতে চান, সেটাও ওটা আরেকটা রকমের কোর্স হতে পারে। আর এটা তো আমাদের জন্য, যারা আসলে আমরা টিচিং এ আছি, আমাদের জন্য খুব হেল্পফুল হচ্ছে আসলে। তো আপনারা যদি মনে করেন যে স্টুডেন্টরা যারা আর কি এখনো পাবলিকেশনের সাথে জড়িত না, অনেকেই চায় যে আমরা পাবলিশ করব, তো ওরকম বেসিক কিছু স্টার্ট করা যায়। তো এই আর কি ওভারঅল আমি আর কি আমার কাছে মনে হয়েছে যে ক্লাসটা ফ্রুটফুল, যে এতক্ষণও ক্লাস করলাম, it's really productive, এটাই। Thank you ভাইয়া।
ওকে, ওকে আপু, thank you.
আমরা সাইফুল স্যারের কাছে যদি আমরা কিছু জিজ্ঞেস করি যে স্যার, আপনি কতটুকু আমাদের ক্লাস থেকে আপনার জন্য হেল্পফুল হচ্ছে, বা আপনি অলরেডি রিসার্চ অনেক করেছেন আগে, তো এখন আপনি এটাকে কিভাবে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনার জন্য হেল্পফুল হবে ক্লাসটা, আর আমরা এই ধরনের প্রজেক্ট যে করছি এটা অন্যদের জন্য কতটুকু হেল্পফুল হবে, যারা নতুন জয়েন করতে চায় তাদেরকে কি বার্তা দিবেন অ্যাকচুয়ালি? Thank you.
হ্যাঁ, সত্যি কথাই বলি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে এই হ্যাঁ, অলরেডি আমার হচ্ছে যে পিএইচডি রিসার্চ অনগোয়িং, আমি অলরেডি 2 বছর পার করে ফেলেছি। তো মামুন স্যারের সঙ্গে আমার অনেক দিনের সম্পর্ক। তো এই যে মামুন স্যার আজকে যা বললো, আমার কাছে মনে হচ্ছে যে এই 2 বছর আমি টোটালি লস করেছি। এবং আমি অলরেডি স্বীকারোক্তি দিছি যে স্যার, আমি তো লিটারেচার দেখলে, নতুন আর একটা লিটারেচার যখন দেখি, তখন আগেরটা বাদ। তো সত্যি কথাই যেটা হলো যে স্যারের যে মানে এক্সপেরিয়েন্স এবং স্যারের আজকের কথাই আমার মনে পড়লো যে স্যার বারবার বলতেছিল যে আমি আমার ইন্ডাস্ট্রি চেঞ্জ করেছি, যে আমি ফার্মাসিউটিক্যালস থেকে আরএমজি তে এসেছি। তো আমার মনে হয় স্যারের সঙ্গে আরএমজির ডেটা কালেকশনের সঙ্গে আমিও ইনভলভ ছিলাম। স্যারের হয়তো মনে নেই, বাট আমার এখন মনে হচ্ছে যে আমি হয়তো স্যারের সঙ্গে ইনভলভ ছিলাম।
স্যার, মনে আছে, আপনার ভার্সিটিতেও আমি একটা, আপনি এটা সহযোগিতা করছেন।
তো সত্যি কথা। না, এতক্ষণে স্যার আমি কোরিলেট করতে পারলাম আর কি।
আচ্ছা।
তো সত্যি কথাই হচ্ছে যে স্যারের কাছ থেকে এই যে আমি এতদিন পর্যন্ত যা করেছি, এখন এটাকে কনসাস করার জন্য স্যারের যে অ্যাডভাইস বা স্যারের যে রিয়েল এক্সপিরিয়েন্স, সেটা আমাকে মারাত্মকভাবে হেল্প করবে। এবং আমি আমার কনফিডেন্ট গ্রো করছি যে না, আমি এখন উইদিন শর্ট টাইম আমি একটা শেপে নিয়ে আসতে পারবো আমার টোটাল কাজটাকে।
আচ্ছা, আমাদের মানে বাংলাদেশে আমরা যেটা দেখতে পাই, সবাই যেহেতু কোর্স বেস পড়াশোনা, রিসার্চের নলেজ একবারেই থাকে না, অনেকেরই স্টুডেন্টদেরও নাই, এবং অনেক ইউনিভার্সিটির ফ্যাকাল্টিরাও এখন অনেক রিসার্চে আগায় গেছে। বাট অনেকেই চায় যে আসলে অ্যাডভান্স লেভেলে কোর্স করতে, কিন্তু দেখা যায় বাংলাদেশে ম্যাক্সিমামই এই ধরনের রিসার্চের ট্রেন আপ অনেকেই করাচ্ছে, যেটা আমরা আগে দেখতাম না। বাট ইদানিং লাস্ট ওয়ান ইয়ার্স আমরা দেখতে পাচ্ছি ফেসবুকে রিসার্চ, রিসার্চ আর রিসার্চ ভরে গেছে। সো মানে মেইনলি যে বিষয়টা, কেউ এই ধরনের অ্যাডভান্স কোর্স গুলা করায় না বা অ্যাডভান্স ট্রেন আপে কেউ যায় না, সবাই বেসিক গুলা শেখায়। তো সেখানে আমরা রাইটিং এক্সপার্ট এবং IRCB উদ্যোগ নিয়ে বেসিক্যালি এই কাজগুলা করছি, যাতে করে রিসার্চে আমরা আরো এগিয়ে যেতে পারি এবং যারা দেশের বাইরে পিএইচডি করতে চাচ্ছে তারা যাতে করে আমাদের থেকে কিছু বেনিফিট পায়। তো তাদের উদ্দেশ্যে আপনি কি কিছু বলবেন যে আসলে যারা রিসার্চ শিখতে যায় তাদের জন্য এইটা আমাদের এই সার্ভিসগুলা কতটুকু বেনিফিটেড হবে?
ডেফিনেটলি ডেফিনেটলি এটা হেল্পফুল হবে। যারা রিয়েলি রিসার্চ শিখতে চায় তাদের জন্য এটা মারাত্মকভাবে হেল্পফুল হবে। এবং এটা আপনারা যদি আরো এক্সপান্ড করেন, আরো হচ্ছে যে, হ্যাঁ, যেমন আমি আপনাদের একজন অ্যাম্বাসিডার হতে পারি, আমার হচ্ছে যে টেরিটরিতে যারা আছেন আমি তাদেরকে হয়তো আপনার ইনসিস্ট করতে পারি বা অ্যাডভাইস করতে পারি যে তোমরা যদি এটা করতে চাও ওখানে যাও, হেল্পফুল তোমাদের জন্য এটা হেল্পফুল হবে।
না না, মানে আপনারা যেহেতু আমাদের সাথে কোর্স করছেন, অবশ্যই তো আপনারা আমাদের অংশ, কারণ আমরা তো কোর্স শেষ হলে আপনারা নিশ্চয়ই জানেন আমরা তো সার্টিফাইড করব। এখান থেকে আমরা সার্টিফিকেট দিব, আমরা রিসার্চ অ্যাসোসিয়েট হিসেবে আপনাদেরকে আমাদের অংশ করে নিব।
হুম
সো আপনারা অর্গানাইজেশন আমরা আল্লাহর রহমতে যতদিন থাকবে আপনারাও আমাদের সাথে একটা অংশ হিসেবে থাকবেন, ঠিক আছে?
হুম। ইনশাল্লাহ। জি জি।
তো আপনাদের সবাইকে ধন্যবাদ, রাত জেগে ক্লাস করছেন। আমরা পরবর্তী ক্লাস আবার কালকে হবে, সরি কালকে না, এটা মনে হয় একটু সময়
কালকে না স্যার, রবিবার রাত 8টায়।
রবিবার।
রবিবারে রাত 8টায় হবে। আবার সবাই জয়েন করার চেষ্টা করবেন। আমি
প্রফেসরের তত্ত্বাবধানে Q1 লেভেলের রিসার্চ প্রজেক্ট নিয়ে আপনারা কিভাবে কাজ করেন?
প্রফেসরের তত্ত্বাবধানে অবশ্যই আপনাকে Q1 লেভেলের রিসার্চ প্রজেক্ট নিয়ে আমাদের সাথে কাজ করতে হলে প্রথমে আপনাকে নিজে বেসিক রিসার্চ সম্পর্কে জানতে হবে। যারা রিসার্চের বেসিক নলেজ আছে তারা কিন্তু হায়ার লেভেলের রিসার্চগুলো করতে পারবেন। Q1 লেভেলের রিসার্চ মানে আপনাকে বুঝতে হবে এটা কিন্তু PhD লেভেলের একটা গবেষণা, এবং এখানে হায়ার লেভেলের রিসার্চের নলেজ না থাকলে আপনি এখানে কাজ করতে অতটা স্বাচ্ছন্দ্য বোধ করবেন না। যেহেতু প্রফেসরের সুপারভিশনে আপনাকে কাজ করতে হবে এবং আপনাকে গবেষণা শিখতে হবে, সো বেসিক না থাকলে আপনি ওই লেভেলের গবেষণা ধরতে পারবেন না। ফার্স্ট অফ অল আপনাকে যেটা করতে হবে, আমাদের সাথে যোগাযোগ করতে হবে এই লেভেলের গবেষণা করতে গেলে, এবং আমরা ফার্স্টেই আপনার এই প্রজেক্টে উপযুক্ত একজন প্রফেসরকে হায়ার করব এবং প্রফেসর আপনাকে গবেষণা ট্রেনিং করাবে, উচ্চ লেভেলের গবেষণা যে ট্রেনিংগুলো সেটা, তারপর গবেষণা কার্যক্রম শুরু হবে। এবং গবেষণা কার্যক্রম বিষয়টা এরকম না যে প্রফেসর আপনাদের সবকিছু করে দিবে, প্রফেসর আপনাদেরকে মেন্টরিং করবে বা সুপারভাইজ করবে, কাজ কিন্তু আপনাদের তার সাথে যুক্ত থেকে পার্ট টু পার্ট করতে হবে। এবং প্রফেসর ফাইনালি একটা টাচ আপ করবে এবং এর জার্নালে পাঠানো হবে পাবলিকেশনের জন্য। তাহলে ফার্স্ট অফ অল যেটা করতে হবে, এটা আপনি বলতে পারেন কোন ফিল্ড নিয়ে কাজ করেন, এটা যে কোনো ফিল্ড নিয়ে আপনি আমাদের সাথে কাজ করতে পারেন, science, arts, commerce, engineering, so তারপর হচ্ছে আপনার সোশ্যাল সায়েন্স, আরো যেটা বলতে পারি আমরা এনভায়রনমেন্টাল সায়েন্স, তারপর হচ্ছে ভ্যারাইটিস টাইপস অফ ফিল্ড নিয়ে আপনি আমাদের সাথে কাজ করতে পারেন। বিষয়টা এরকম না যে প্রফেসর ফিক্সড। আমরা এক একজন প্রফেসরকে যখন নিয়োগ করি তখন দেখি যে উনি কি কি বিষয় নিয়ে কাজ করতে পারবেন এবং রিসার্চগুলো, প্রজেক্টগুলো Q1 লেভেলের কাজ করে জার্নাল থেকে পাবলিকেশন করানোর উপযুক্ত ক্যাপাসিটি ওই প্রফেসরের আছে কিনা। সুতরাং অবশ্যই আমাদের সাথে আপনি এই প্রজেক্টগুলো নিয়ে কাজ করতে পারেন। আমাদের সাথে অফিসে এসে সরাসরি বসবেন, আমরা বিস্তারিত আলাপ করব। এবং আমাদের কিছু চলমান প্রজেক্ট শুরু হয় সেগুলোতেও আপনারা যুক্ত হতে পারেন, যে বর্তমানে কোনগুলো চলমান আছে সেখানে গবেষণার পাঠে আপনি যুক্ত হতে পারেন কিনা, কোন অবস্থায় আছে সেটা, কাজ কি শুরুর দিকে না শেষের দিকে, সে বিষয়ে আপনি আলোচনা করবেন আমাদের সাথে।
সো আমাদের ফেসবুকে যখন আপনি যোগাযোগ করবেন, ফার্স্টে জিজ্ঞেস আপনি বলবেন যে আপনি এই এরিয়া নিয়ে কাজ করতে চাচ্ছেন, তখন আমরা আপনাকে বলবো ওই ফিল্ডের সাথে ম্যাচ করে কোনো প্রজেক্ট বর্তমানে চলমান আছে কিনা। যদি না থাকে তাহলে ওইটা আপনি নিজের মতো করে শুরু করবেন এবং আপনার সাথে দরকার হলে কো অথর বা অন্য যারা দরকার তাদেরকে আমরা ম্যানেজ করার চেষ্টা করব। এবং আপনার যদি থাকে অনেকেই, তাহলে 4-5 জন একটা গ্রুপ করেও আপনি আমাদের সাথে কাজ করতে পারেন। তাহলে যেটা আমরা রিকোয়ারমেন্ট হিসেবে দিচ্ছি Q1 লেভেলের প্রজেক্টে কাজ করার জন্য আপনাকে প্রিভিয়াস নলেজ থাকতে হবে বেসিক রিসার্চের, না হলে প্রফেসরের সাথে এই হায়ার লেভেলের গবেষণা করতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন না। সো আমরা বাংলাদেশে প্রথম যারা কোনো রেডিমেড প্রজেক্ট আপনার নামে পাবলিশ করে দিব না। সুতরাং চিন্তার এভাবে করবেন না যে আপনি টাকা দিয়ে বসে থাকবেন কাজটা হয়ে যাবে। আপনাকে অবশ্যই আমাদের সাথে হায়ার লেভেলের গবেষণা শিখতে হবে, সেই ক্যাপাসিটি এবং মেন্টালিটি আপনার থাকতে হবে গবেষণার কাজ করার, এবং গবেষণা শেখার পরে আপনাকে কাজ করতে হবে। এখানে ক্লাস হবে, প্রত্যেকটা গবেষণার ক্লাস হবে 4 ঘন্টা করে। এই ক্লাসগুলো এমন সময় হবে যাতে করে সবাই যারা প্রফেশনাল বিভিন্ন জবে আছেন বা স্টুডেন্টরা সবাই এটা করতে পারবে। সুতরাং আপনি কোন প্রফেশনে আছেন, এটা করতে পারবেন কিনা, সময় পাবেন কিনা, এরকম না, আপনার সাথে ম্যাচ করেই আমরা এই কাজটা করব এবং যাতে করে আপনি গবেষণার কাজে যুক্ত থাকতে পারেন ওভাবেই আমরা কারিকুলাম সেট করব। সুতরাং যারা পিএইচডি বা মাস্টার্স লেভেলে দেশের বাইরে যেতে চাচ্ছেন এবং হায়ার লেভেলের গবেষণা দরকার, বাংলাদেশে বর্তমানে কিন্তু লোয়ার লেভেলের গবেষণা অনেকেই করতেছে, কিন্তু এই হায়ার লেভেলের টাচ আপ Q1 লেভেলের যেটা প্রজেক্টগুলো নিয়ে হাই ইম্প্যাক্ট ফ্যাক্টর জার্নালগুলোর জন্য কাজ খুবই কম হয়। এই ধরনের কাজ করতে হলে একমাত্র আমরাই আপনাকে ওই সহযোগিতাটা করব। আপনাকে ধৈর্য ধরে আমাদের সাথে বসতে হবে এবং কাজ করার জন্য প্রিপারেশন নিতে হবে। ধন্যবাদ।
পিএইচডি ফান্ডিং পাওয়ার পরে পিএইচডি শেষ করা পর্যন্ত এই ফান্ডিং চলমান থাকবে কিনা?
খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। আমরা পিএইচডি নিয়ে যেহেতু কাজ করি, আমরা কিন্তু যে বিষয়টা খুব ভালোভাবে আমাদের ক্লায়েন্টদেরকে বোঝানোর চেষ্টা করি যে স্বাধীনতা অর্জন করার থেকে স্বাধীনতা রক্ষা করা যেমন কষ্টকর, পিএইচডি ফান্ডিং পাওয়া কষ্ট, হ্যাঁ, যেমন স্বাধীনতা অর্জন করাও কষ্ট, সো পিএইচডি ফান্ডিং পাওয়াও কিন্তু অনেক বেশি চ্যালেঞ্জ। ফান্ডিং চাইলেন আর পেয়ে গেলেন বিষয়টা এরকম না, কিন্তু পাওয়ার পরে আপনার যে মেন চ্যালেঞ্জিং এর পার্টটা শুরু হবে তখন কিন্তু আপনাকে আরো বেশি ইফোর্ট দিতে হবে। প্রফেসরের সাথে কাজ করতে হবে, প্রফেসরের ঝাড়ি শুনতে হবে, অনেক প্রফেসরের অ্যাটিটিউড ভালো থাকে না, খারাপ থাকে, সো সে আপনাকে এক কাজ বারবার করাইতে পারে, আপনি বিরক্ত হইতে পারেন। নতুন একটা এনভায়রনমেন্টে যাবেন, সেখানে যে ম্যাচ করে নেওয়ার ব্যাপারটা থাকবে, আপনার ফ্যামিলি নিয়ে গেলে তাদের সময় দেওয়ার বিষয়টা থাকবে। তো সুতরাং আপনাকে যে বিষয়টা মনে রাখতে হবে, আপনার ফান্ডিং ডিপেন্ড করবে আপনার রেজাল্টের উপর, ফান্ডিং ডিপেন্ড করবে আপনার রিসার্চের উপর। প্রফেসর আপনাকে একটা কাজ দিলেও আপনি পারলেন না, বা প্রফেসর যেভাবে যে কোয়ালিটিতে চাচ্ছে ওই কোয়ালিটি আপনি অ্যাচিভ করতে পারছেন না, তাহলে কি প্রফেসর আপনাকে বসায় বসায় ফান্ডিং এর টাকা রাখবে?
রাখবে না, সে ক্যান্সেল করে দিবে। এবং যখন একজন ফান্ডিং পায় পিএইচডির জন্য, সে কিন্তু ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে দেয় যে হ্যাঁ আমি ফান্ডিং পেয়ে গেছি, একটা গুড নিউজ, সবাই কনগ্রাচুলেশন জানায়। কিন্তু যখন সে দেশের বাইরে যাওয়ার পরে দেখবেন অনেকের 3 বছরের পিএইচডি 5 বছর লেগে যায়, 5 বছরের পিএইচডি 4 বছর লেগে যায়। সো এর ফলে যেটা হয়, উনি তাহলে সঠিকভাবে দিতে পারতেছে না, প্রফেসর স্যাটিসফ্যাকশন নাই, বিভিন্ন রকম ঝামেলা হচ্ছে। ওইটা কিন্তু আর উনি পাবলিকলি বলবে না যে আমার প্রফেসরের সাথে আমি কাজ করতে পারতেছি না। সো যখন প্রফেসর দেখবে যে না আসলে ওনাকে দিয়ে হচ্ছে না, প্রফেসর বলবে যে আপনি দেশে ব্যাক করে যান, বা আপনি ফান্ডিং আপনি পাচ্ছেন না, বা ক্যান্সেল করে দেওয়া হয়েছে। এই বিষয়টা আর বাইরে ওপেনলি কেউ বলে না। সো আমরা কিন্তু যেহেতু ক্লায়েন্টদেরকে নিয়ে কাজ করি, আমরা দেখেছি আমাদের কিছু ক্লায়েন্ট এরকম ঝামেলার মধ্যে পড়ে যায় এবং তারা কেউ কেউ মানায় নিতে পারে, কেউ আবার পারে না। দেশে ব্যাক করার মতো লোকও আমরা দেখেছি, ক্লায়েন্টকেও আমরা দেখেছি, এবং সেটার পরিমাণও কম না। সুতরাং রাইটিং এক্সপার্ট কেন আপনাদেরকে বারবার বলে যে যাওয়ার আগে প্রোফাইলটা বিল্ড আপ করেন, রিসার্চ শেখেন, আমরা আপনাকে বেসিকটা শিখাই, অ্যাডভান্স শিখাই, ইন্টারমিডিয়েট লেভেলে শিখাই। তো সব আপনার প্রয়োজন অনুযায়ী সব লেভেলের রিসার্চ ট্রেনিং প্লাস রিসার্চ হাতে কলমে করার জন্য আমরা আপনাকে সহযোগিতা করব। আপনি ওই মানে এই পিএইচডিতে যাওয়ার আগে আমাদের সাথে বসে, আমাদের সাথে কাজ করে, আমাদের সাথে আলোচনা করে রিসার্চটা শেখার চেষ্টা করেন, তারপর আপনি যুদ্ধে যাওয়ার চেষ্টা করেন। যুদ্ধে যাবেন, যুদ্ধে না জেনে যুদ্ধে যাওয়া ঠিক হবে না। প্রফেসরের ল্যাবে কাজ করার আগে আপনাকে অবশ্যই গবেষণা শিখতে হবে এবং গবেষণার একটা বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেল আপনার জানা থাকলে প্রফেসরের সাথে কাজ করতে আপনার সহজ হবে। সো অবশ্যই আপনি চেষ্টা করবেন যে আপনি গবেষণা শিখে পিএইচডি করতে যাওয়ার। ফান্ড পাইলেও যাবেন না অনেক সময়, কারণ আপনি রিসার্চ জানেন না, তো যে কি করবেন আপনাকে সে বিষয়টা ভাবতে হবে। ফান্ড কিন্তু আপনাকে ক্যান্সেল করে দিবে ভালো রেজাল্ট না করতে পারলে, ভালো গবেষণার ফল না আনতে পারলে ফান্ডিং থাকবে না। এটা খুব ভেরি সিম্পল। কারণ আপনি যদি প্রফেসরের সাথে কাজ করেন, প্রফেসর তো ফান্ড পাইছে একটা গবেষণা করার জন্য, আপনাকে অ্যাসিস্ট করতে উনি নিছে, আপনার ফান্ডিং দিছে, কিন্তু আপনি যে যদি ওনাকে অ্যাসিস্টই করতে না পারেন তাহলে উনি আপনাকে ফান্ড দিয়ে কেন পুষবে? আমাকে এটা আপনারা একটু ক্লিয়ার করবেন যদি আপনি এর কোনো কনফিউশন থাকে। আর একটা বিষয়, আমাদের সাথে বসেন, আমরা আরো ডিটেলস আপনার প্রোফাইলগুলো অ্যানালাইসিস করে আপনাকে কিভাবে কোন সাবজেক্টে পিএইচডি করতে পাঠানো যায়, আপনার প্রোফাইলটা কিভাবে ডেভেলপ করা যায়, কোন প্রফেসরের কাছে যাবেন, সেই প্রফেসরের সাথে আগে থেকে আমরা তাকে কিভাবে টার্গেটে রাখতে পারি, ওই প্রফেসরকে রেখে নিজের প্রোফাইলটা বিল্ড আপ করতে পারি, এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করব। সো আমাদের সাথে আসার আগে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন, আমরা বিস্তারিত আলাপ আলোচনা করব এবং টাইম হাতে নিয়ে আমাদের সাথে কাজ করতে হবে। Thank you.